হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Shadika's vlog and cooking. আজকে আবারও হচ্ছে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। খুব অল্প সময়ে সকাল কিংবা বিকালে কাঁচা আলু আর যদি আটা থাকে ঘরে, তাহলে আপনারা বানিয়ে নিতে পারেন এই মুচমুচে ইউনিক রেসিপিটা। ঘরে হাতের কাছে যেসব মশলা সবসময় থাকে সেই সব মশলা দিয়ে আপনারা খুব ভালোভাবে এই মুচমুচে নাস্তাটি হচ্ছে রেডি করে বানিয়ে খেতে পারেন। সকাল কিংবা বিকালে যে কেউ এটা হচ্ছে পছন্দ করবে। এখন চলেন মূল রেসিপিতে যাওয়া যাক। এখানে রেসিপিটি বানানোর জন্য প্রথমে 2 কাপ নিয়েছি আটা। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও নিতে পারেন। এখানে দিয়ে দিলাম আমার টেস্ট অনুযায়ী লবণ, 1 চামচ দিয়ে দিলাম চিনি, তারপর এখানে দিয়ে দিলাম রেগুলার সয়াবিন তেল 2 টেবিল চামচ। এখন সবগুলো উপকরণ হাতের সাহায্যে আলতো করে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে হাতে যখন এভাবে মুষ্টি করে নেওয়া যাবে তখন এটা হচ্ছে একদম পারফেক্ট হয়ে গেছে, একদম মিক্সড হওয়ার। তারপর এখানে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো বানিয়ে নেব। একবারে বেশি পানি দেওয়া যাবে না, তাহলে আবার আটা অ্যাড করতে হবে। স্টেপে স্টেপে হচ্ছে আমি এখানে পানিগুলো আটার সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। নেওয়ার পর সুন্দর একটা ডো নিয়ে নেব, যেটা হচ্ছে 10 মিনিট রেস্টে রেখে দিলে সুন্দর একটি সফট do তৈরি হয়ে যাবে। এখন এই আপনারা দেরি না করে আজকেই হচ্ছে এই রেসিপি ট্রাই করবেন, তাহলে দেখবেন যে মুখে এতটাই স্বাদ লেগে থাকবে আর যে এই রেসিপিটা খাবে সে বারবারই হচ্ছে খাওয়ার জন্য বায়না ধরবে। বিশ্বাস না হলে একবার ট্রাই করে দেখুন। আমি তো নিজেই হচ্ছে এই রেসিপি খেয়ে নিজেই হচ্ছে যে নিজের জন্য অনেক প্রশংসা করি, আর হচ্ছে নিজেই নিজের কাছে অনেকটা হচ্ছে ফিদা হয়ে গেছি। এখন এভাবে আলতো করে আবারও হচ্ছে এগুলো মাখতে মাখতে তারপর সম্পূর্ণটা একদম ভালো করে মেখে নিতে হবে, যাতে খুব সফটভাবে হচ্ছে যে এটা মিশে যায়। তারপর আবারও একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়া হয়ে গেলে আবারও হচ্ছে এটাকে মেখে নিতে হবে খুব ধৈর্য সহকারে। এখন এটা মাখা হয়ে গেছে। সামান্য একটু আবারও তেল নিয়ে এটাকে ভালো করে আবারও আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। এটা রেস্টে রেখে দিলে খুব সুন্দর একটি সফট do তৈরি হয়ে যাবে, যেটা দিয়ে হচ্ছে রুটিটা খুব সুন্দর হবে। এখন এটা আবারও হচ্ছে সয়াবিন তেলটা আমি মেখে নিলাম। এই যে দেখেন, সয়াবিন তেলটা হচ্ছে মেখে নেওয়ার পর আবারও হচ্ছে এটা আমি ঢেকে রেখে দেব একদম 10 মিনিট ফুল রেস্টে। আপনারা যে কোনো কাজে যখন করবেন তখন হচ্ছে একটু দমে রেখে রেখে কাজগুলো করলে সেটা খুবই ভালো হয়। এবার এটাতে এটা রেসিপি বানার জন্য আমি এখানে 3টা বড় সাইজের আলু নিয়েছি। এই আলুগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আলুগুলো এমনভাবে গ্রেট করতে হবে যেন এটা বেশি একটা ভারী না থাকে, মোটা করে গ্রেট করা যাবে না, খুব পাতলা পাতলা করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে হবে। এভাবে সবগুলো আলু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে বটি অথবা চাকু দিয়ে কেটে নিতে পারেন, যে যেটাতে অভ্যস্ত তারা সেভাবেই ট্রাই করবেন, দেখবেন যে হয়ে যাবে। আমি গ্রেটারে বেশি কাটতে অভ্যস্ত, আমি বটিতে খুব একটা কাটাকাটি করি না। আমি এভাবে 3টে আলুকে পারফেক্টলি একদম কেটে নিলাম। নেওয়ার পর আলুগুলো হচ্ছে অফ ক্যামেরায় ভালো করে পানিতে ধুয়ে সেগুলো হচ্ছে পানিতে চিপে নিয়েছি। পানিতে চিপে চিপে তুলে নিতে হবে, না হলে আলু থেকে প্রচুর পরিমাণ পানি ছড়াবে। এখন এখানে দিয়ে দিলাম 3 টেবিল চামচ পেঁয়াজ, 1 চামচ মরিচ আর 1 চামচ দিয়ে দিলাম রসুন। এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরা গুঁড়ো, টালি করে রাখা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরো গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপরে শেষে দিয়ে দিলাম লবণ। এখন সবগুলো উপকরণ আলতো হাতের ছোঁয়ায় এগুলোকে মেখে নিতে হবে। এখন সবগুলো মশলা ভালো করে আলুর সঙ্গে একদম মেখে মেখে সুন্দর করে এমন করে মেখে নিতে হবে যেন একদম রান্না হচ্ছে। আর এখানে সবগুলো মশলা আলুর সঙ্গে হচ্ছে যখন অ্যাড হচ্ছে, মিক্সড হচ্ছে, এর স্মেলটা খুব সুন্দর হচ্ছে। সুন্দর করে আমার নাকে আসতেছে যেন এটা হচ্ছে একদম রান্না হয়ে গেছে। ঠিক এভাবে হচ্ছে আবারও সুন্দর করে মেখে তারপর এই আলুটাকে আবারও হচ্ছে আমি রেস্টে রেখে দেব 10 মিনিটের জন্য। আর এটা হচ্ছে রেখে দিচ্ছি। দিয়ে রেখে দেওয়ার পর আবার ওদিকে যে ডোটা বানিয়ে রেখেছিলাম সেটা 10 মিনিট কমপ্লিট। এখন এদিকে হচ্ছে আমি এই ডোটার লেসি কেটে নেব। এদিকে হচ্ছে লেসি কাটার জন্য সবগুলো আটার ডো একসঙ্গে নিয়ে ভালো করে ঘুরিয়ে তারপর এটা থেকে আমি 3টে লেচি করে নেব। আপনারা চাইলে সদস্য সংখ্যা অনুযায়ী আপনার পরিবারে যেরকম সদস্য সংখ্যা থাকবে সেই অনুযায়ী হচ্ছে এগুলো বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এটা আপনাদের ইচ্ছার উপর ডিপেন্ড করবে। এখন এখানে একটু আটা দিয়ে একটা লেচি নিয়ে আমি বেলনা দিয়ে ভালো করে বেলে নেব। এভাবে 3টায় আমি বেলে নেব। এখন বেলনা দিয়ে আটা দিয়ে সুন্দর করে আমি বেলে নিচ্ছি। যেহেতু এটা খুব সফট হয়েছে তাই অল্প সময় হয়েছে রুটিটা খুব সুন্দরভাবে বানানো যাচ্ছে। এখন দুই সাইডটা আমি চাকু দিয়ে কেটে নিলাম। নেওয়ার পরে রেডি করে রাখা সেই আলুর মিক্সটা এখানে হচ্ছে আমি ছড়িয়ে ভালো করে বিছিয়ে দিব রুটিটার উপর।
দেওয়ার পর সম্পূর্ণ সুন্দর করে বিছিয়ে দেওয়ার পর এটাকে আমি গোল করে নিব। আর শেষের পাটটাতে আমি একটু পানি লাগিয়ে তারপর আবার লাগিয়ে দেব যাতে এটা খুলে না যায়। এভাবে তিনটা রুটিকেই আমি হচ্ছে বানিয়ে নিলাম আর দুই সেটটা খুব ভালো করে লাগিয়ে নিলাম। তিনটা হচ্ছে রুটি আমার কমপ্লিট। এখন এগুলোকে আমি সিদ্ধ করে নেব। 5 মিনিটের মতো সিদ্ধ করে নেওয়ার পর আবারও একটা ব্যাটার এবার রেডি করে নেব। আর এখানে হচ্ছে হাফ কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিলাম টেস্ট অনুযায়ী লবণ আর ধনেপাতা কুচি। এখন সবগুলো উপকরণ আবারও মিক্সড করে এখানে পানি দিয়ে অল্প অল্প করে একটা ব্যাটার বানিয়ে নেব। এই ব্যাটারের ঘনত্বটা হবে আমরা যে বেগুনের ব্যাটার বানিয়ে নেই ঠিক সেই রকম হচ্ছে এর ঘনত্বটা হবে। এখন সিদ্ধ করে রাখা রুটিগুলোকে ঠান্ডা করে নেওয়ার পর এগুলোকে চাকু দিয়ে আবারও আমি ছোট ছোট করে পিস পিস করে কেটে নিচ্ছি। এখন এভাবেই হচ্ছে সবগুলো রুটি আমি কেটে নেব। তিনটা রুটি কেটে নিলে আমার অনেকগুলো পিস হয়ে গেছে। এখন সেই অনুযায়ী আমি এখানে একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। এখন এই পিসগুলোকে ভালো করে ব্যাটারটার মধ্যে হচ্ছে উল্টে পাল্টে চুবিয়ে তেলে ভেজে নিতে হবে। আর যে কোনো কড়াইয়ে আপনারা ভাজতে পারেন, এটা হচ্ছে যে আপনাদের কড়াইয়ের উপর ডিপেন্ড করবে আপনারা কতগুলো হচ্ছে একসঙ্গে দিবেন। বেশি কড়াইয়ে হচ্ছে বেশি পরিমাণ দিতে গেলে আপনাদের কড়াইয়ের সাইজটাও বড় লাগবে। আমি এখানে 5 থেকে 6 পিস করে ভেজেছি। আমার সম্পূর্ণ ভাজা কমপ্লিট। এই যে দেখেন কতটা মুচমুচে হয়েছে। আর এটা যে কোনো সস অথবা মায়োনেজ দিয়ে যদি আপনারা খান দেখবেন যে এত টেস্টি হয়েছে যে এটা খেলে প্রতিদিন বিকালে হচ্ছে আপনারা এই নাস্তাটাই খুঁজবেন। তো আজকের রেসিপিটা আমার এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।